আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রাম, একটা পল্লী গ্রাম। গ্রামটা দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল। নদীর ধারে সোনার গা, সোনার ফসল সারা গায়ে, সোনায় মোড়া সোনার গা, বাতাস আসে নদীর থেকে সোনার গায়ে গা। সবাই খুশি, সবাই ভালো, সুখী তারা আছে, প্রাণের থেকেও ভালোবাসে এই সোনারগাঁওকে। সারা গায়ে এক কোমলতা, সারা বছর ধরে সবাই সবাইকে ভালোবাসে কোমল হৃদয় দিয়ে। 12 মাসে 13 পার্বণ গাঁয়ে ঘরে ঘরে, সোনার গাঁয়ে সবাই তখন আনন্দেতে মাতে। সন্ধ্যাবেলায় সবাই আসে হরিসভার মাঠে, আনন্দে আর সংকীর্তনে ভালোই তাদের কাটে। ভোরবেলায় হঠাৎ আসে বিকট আওয়াজ, ঢুকছে গাড়ি, আসছে মানুষ, বোঝাই করে জাহাজ। অবাক হয়ে তাকিয়ে থাকে সোনারগাঁয়ের মানুষ, লোহা লঙ্কর নিয়ে এবার ঢুকছে ভিনদেশি মানুষ। আসছে এবার শিল্পপতি নিয়ে তাদের পাশর, সোনারগাঁওকে বানাবে এবার নাকি শিল্পের এক শহর। হারিয়ে গেছে সোনারগাঁ, হারিয়ে গেছে বাতাস, হারিয়ে গেছে পুজো পার্বণ, মিষ্টি পাখির আওয়াজ, হারিয়ে গেছে কোমলতা, হৃদয়ের ভালোবাসা চোখের জলেই এখন তাদের কানায় কানায় ভরা। জমি হারিয়ে ভিটে হারিয়ে শুধুই ভাবে তারা, সোনারগাঁ এবার হবে নাকি শিল্পের এক কারখানা। আমার গ্রামটা দেখে আমার কবিতাটা মনে পড়ে গেল, এটা আসলেই সোনারগাঁয়ের গ্রাম।